আজকে আসলে আমি গোয়ালাবাজার থেকে খাদিমপুর রোড, লামাইশিপুর গ্রাম, ঠিক রাস্তার ডাইন পাশে আশরাফ ট্রেডার্স। এখানে আসলে আইলাম আমি, আশরাফ উদ্দিন, আশরাফ সাহেব আছেন, যে এই দোকানের মালিক, এখানে আছেন, তানরে আইজ জিকাইমু আমরা। দেখরানি ইনো মেকানিকি বা যে কোনো সব ধরনের জিনিস এখানো আছে। এখন আমি এখানো মিকা সাহেবও আছেন, আশরাফ যেজন লামাইশিপুর গ্রাম আশরাফ মিকা সাহেব, আমার মামু আশরাফুদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারে একটু জিকাইমু, এইখানে আপনার আশরাফ ট্রেডার্স, আর এখানো কি ধরনের কিতা জিনিস মেকানিক?
আমার এখানে তো ফ্যান, সাইকেল, ছোট বাচ্চাদের সাইকেল, এরপরে অটো রিক্সার পানি, এরপরে লাইট, ইলেকট্রিক লাইট, মানে ব্যাকআপ লাইট, লাইটর সুইচ, এরপরে ফ্যানর ক্যাপাসিটার, ওগুলা আমি বিক্রি করি। এরপরে মেরামতও করি, যেমন ফ্যান, ব্লেন্ডার, স্টেবিলাইজার, এটা সব কিছুর মেরামত করি আমি।
কিন্তু আমি আপনারারে দেখাইমু যে জিনিসটা আসলে আপনারা একটু ফলো করবা। এই দেখরানি, একটু তুমি করে দাও। ইনো আমি দেখাইরাম আপনারা, একটু তুমি দেখাই দাও। ইনো ও দৌকা আপনারা, ইনো ব্যাটারির পানি মিলে, ফ্যান মিলে, বিভিন্ন ধরনের যে কোনো ও দৌকা লাইটর সুইচ।
ওই দেখো,
এটা আসলে তাইন কেউ যদি কোনো জিনিস নষ্ট হয়, এটারে তাইন মেরামত করিয়াও দিবা। কিছু জিনিস আছে যেমন ইলেকট্রিক হোক, বিভিন্ন ধরনের সুইচ বা বিভিন্ন ধরনের কারেন্টর আসবাবপত্র, মেকানিকি যতটা আছে, এই জিনিসটা সবটা আসলে তান এই দোকানো আছে।
কারেন্টের আসবাবপত্র।
আপনারা ফ্যান, সুইচ, লাইট, যে কোনো জিনিস নষ্ট হইলে এই লামাইশিপুর আশরাফ ট্রেডার্সও আপনারা লইয়া আইবা। আর এই যারে দেখারাম, এই আশরাফ ট্রেডার্সর মালিক এবং তাইন মেকানিকিও করেন, দোকানও বিক্রি হয়। আমি তাহলে একটু জিকাইমু, আপনার একটু জানে, এটাও একটা সেবামূলক প্রতিষ্ঠান। আপনার এই সেবামূলক প্রতিষ্ঠান ওখানে আপনি আজ কতদিন ধরে কররা বা আপনার এগু চলের নি বালা, একটু তা যদি কয়।
আমি তো কররাম আইজ প্রায় 4 বছর ধরিয়া। মোটামুটি মানে আমার গ্রামর মানুষ মানে হঠাৎ করি আটিলে সন্ধ্যা পরে অইলেও আইয়া আমারে পার। আমি সন্ধ্যা পরে জিনিসপত্র লইয়া আইলেও মানে আমি মেরামত করিয়া দিরাম। মানষেও, আমি কেউর দাবি করিয়া কোনো টেকা পয়সা লই না, মানষে খুশি অইয়া যা দেয় তাও আমি লই। আমারও মানে কারবার, মানষে আইয়া ঠেকিয়া মানে ঠেকতো না, রাইত এক সময় ইমার্জেন্সি একজন দরকার, এখন গোয়ালাবাজার যাইতো, গাড়ি পাইতো কই, গোয়ালাবাজার যাইতো পারে না, আমার ইনো ফোন দিলে আমারে বাড়তো না, আমি আইয়া খুলিয়া দিরাম।
ধন্যবাদ আপনারে। আসলে তাইন সেবামূলক প্রতিষ্ঠান, কিছু সেবাও করইন, আর অকল যেন মেকানিকি কোনো জিনিস হলে একটা তাই না। আপনারা আইবা লামাইশিপুর আশরাফ ট্রেডার্স, আইয়াও আপনারা লামাইশিপুরের মসজিদের সামনে আশরাফ ট্রেডার্স পাইলিবা। বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফেজ।
করিলাও।
আল্লাহ, ওকে, এটা উদলা ধরে।
উদলা ধরে এরা দর্শক।
ওকে।